বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের পতন হয়েছে, তবে দুর্ভাগ্যজনকভাবে আমরা আরও একটি ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি। আমরা ভেবে শঙ্কিত হই, ভবিষ্যতে সেই ফ্যাসিবাদী শক্তি যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের দেশের পরিণতি কি হতে পারে। আসুন আমরা দেখি আওয়ামী ফ্যাসিবাদের সাথে এই নব্য ফ্যাসিবাদের মিলগুলো কোথায়। ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসলেন, একটা পক্ষ ছিল কন্টিনিউয়াসলি ওনাকে পোক করতেন, বলতো যে আপনাকে 5 বছর চাই, কোনো ইলেকশন চায় না।
আমি খুব অবাক হই, একটা নির্বাচনের জন্য আমরা এই 15টা বছর লড়াই করি নাই, রিয়েলি করি নাই। আমি একজন ভোটার হিসেবে বলছি, আমি তো 15 বছর ভোট দিতে পারি নাই।
ঠিক যেভাবে শেখ হাসিনা চেলাপেলারা বলতো যে ইলেকশনের কোনো প্রয়োজন নাই, 2041 সাল পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই।
কিছু মানুষ একবারে নির্বাচন নির্বাচন নির্বাচন, আমি নির্বাচন চাই না, এই তাদের নিয়েই চলবে দেশ, যতদিন বেঁচে আছে এইভাবে বাংলাদেশ চলুক।
আপনার মনে কি প্রশ্ন জাগে না সেই শক্তিটা কারা? কারা বারে বারে বলেছে ইলেকশন চায় না? তারা আর কেউ নয়, বাংলাদেশ জামাতে ইসলাম। আসুন এবার আওয়ামিলীগ এবং Jamaat ইসলামের ভিতরে ফ্যাসিস্ট চরিত্রের মিলগুলো আমরা একটু দেখি। শেখ হাসিনা তার বাহিনী দিয়ে মানুষ খুন করত, গুম করে নিয়ে যেত। সেই দিনগুলোকে বাংলাদেশে আবারও ফিরে নিয়ে এসেছে Jamaat ইসলাম, একটু ভিন্নভাবে। তারা কোনো কিছু ঘটলেই মব করে, মানুষকে নির্যাতন করে, মানুষকে পুড়িয়ে মারে, মানুষকে গান গাইতে দেয় না, মানুষকে তার ফ্রিডম অফ এক্সপ্রেশন থেকে বঞ্চিত করে, কনসার্টে আক্রমণ করে, বাউলদের মারে। চরিত্র কি একই না? মতের অমিল হলেই সিপি গ্যাং কি জিনিস ছিল সেটা আমরা দেখেছি। ঝাঁপিয়ে পড়তো, মা বোন আত্মীয় স্বজন সবাইকে তুলে গালাগালি করত। ঠিক সেই একই চরিত্র আরো প্রবলভাবে ফিরে এসেছে আজকে Jamaat ইসলামের সময়ে। শুধু মতবিরোধের ক্ষেত্রেই নয়, তাদের পক্ষ না নিলেও এরা অনলাইনে নির্যাতন করে, মেয়েদেরকে নিগৃহীত করে, লজ্জা দেয়, সামাজিকভাবে যাতে একটা মেয়ে মুখ দেখাতে না পারে সেই ব্যবস্থা করে। শুধু মেয়ে না, তারা ছেলেদেরকেও ছাড়ে না।
আমি খালি আমার মা মারা গেছে এটার জন্য এখন আমি কৃতজ্ঞ। মানুষের মা মারা গেলে কেউ কৃতজ্ঞ হতে পারে? মানে আচ্ছা, কেন আমার এই বৃদ্ধা মাকে জামাতের এই বটবাহিনী অশ্লীল ভাষায় এই বৃদ্ধা মাকে কত মানুষ কতবার যে বিছানায় নিয়েছে, আমি সৌভাগ্য আমার মার চোখে এটা দেখতে হয় নাই।
এস আলম গ্রুপের কথা মনে আছে আপনাদের? শেখ হাসিনার আমলে কোনো ধরনের গ্যারান্টি ছাড়া, কোনো ধরনের কোলাটারাল সিকিউরিটি ছাড়া তারা লক্ষ লক্ষ কোটি টাকা লোন নিয়েছিল, দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়ে গিয়েছিল। আর এখন নাবিল গ্রুপ তারা হাজার হাজার কোটি টাকা লোন নিচ্ছে কোনো ধরনের সিস্টেম ছাড়া। লোনটা কে দিচ্ছে? ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কার আপনি জানেন, নাবিল গ্রুপ কার তাও আপনি জানেন। জামায়াতে ইসলামীর সমাবেশে নাবিল গ্রুপের প্রধানকে বসে থাকতে দেখেননি? এই রাজনৈতিক বন্ধুত্বের জন্য কি তাহলে নাবিল গ্রুপ এই লোনগুলো পেয়েছে? হাসিনা মিডিয়াগুলোকে ব্যবহার করে মিডিয়া ট্রায়াল করত। আজ একইভাবে জামায়াতে ইসলামের পেইড বট পেজগুলা আমাদের এগেনস্টে মিডিয়া ট্রায়াল করছে। কেউ দোষী না হলেও কোনো ধরনের জাস্টিফিকেশন ছাড়া, কোনো ধরনের ইনভেস্টিগেশন ছাড়া তারা মানুষকে দোষী বানাচ্ছে। সালাউদ্দিন আহমেদ থেকে তারেক রহমান, আমি থেকে তুমি, আমরা কেউ রক্ষা পাচ্ছি না। আওয়ামিলীগ সরকারে ছিল, তাই সে সরকারি পজিশনগুলোতে এবং তাদের বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে আওয়ামিলীগের লোকজন ছাড়া কাউকে নিয়োগ দিত না।
আজকে আমরা কি দেখছি? Jamaat ইসলামের কোনো প্রতিষ্ঠানে কি নন জামায়াতি কেউ নিয়োগ পাচ্ছে? বরঞ্চ আমরা এও দেখলাম যে Jamaat না করার কারণে ইসলামী ব্যাংকে নিয়োগপ্রাপ্ত কোনো ব্যক্তিকে বহিষ্কার করা হয়েছে। পরবর্তীতে আমরা এও দেখেছি যে সেই ছেলেটাকে কে বা কাহারা হত্যা করেছে। আওয়ামী লীগকে আমরা দেখেছি তারা তাদের মতো করে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখেছে, সত্যের সঙ্গে মিথ্যাকে মিশিয়েছে। তারা মুক্তিযুদ্ধের বয়ান বলতে আওয়ামী লীগের বয়ানকে প্রতিষ্ঠা করেছিল। আজকে দেখি আমির সাহেব বলছেন যে তারা ক্ষমতায় গেলে তারা নতুন করে তাদের মতো করে ইতিহাস লিখবেন, মুক্তিযুদ্ধের ইতিহাস। আমিরের কথা শুনে এটাই মনে হয় আজ থেকে 10-20 বছর পরে আওয়ামী লীগ এসেও জুলাইয়ের ইতিহাস নতুন করে লিখবে। আওয়ামী লীগ বাংলাদেশে এ পর্যন্ত দুইবার নিষিদ্ধ হয়েছে, Jamaat ও দুইবার নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগের প্রধান শেখ মুজিবুর রহমান পাকিস্তানের পাসপোর্টে বাংলাদেশে ফিরেছিলেন। মিস্টার গোলাম আজম তিনিও পাকিস্তানের পাসপোর্টে বাংলাদেশে ফিরেছেন। ডিনাই করতে পারবেন? গোলাম আজম দেশে ফিরেছিলেন জিয়াউর রহমানের কৃপাতে। শেখ হাসিনা সেও দেশে ফিরেছিল জিয়াউর রহমানের কৃপাতে। জিয়াউর রহমানের কৃপাতে জামাতে ইসলামী বাংলাদেশে আবার রাজনীতি করতে পেরেছিল। আওয়ামী লীগ তারাও জিয়াউর রহমানের কৃপাতে বাংলাদেশে দ্বিতীয়বার রাজনীতি শুরু করতে পেরেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, দুটো দলই ফ্যাসিস্ট। একটা দল ফ্যাসিবাদী কায়েম করে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে আর তাদের শূন্য আসন ছেড়ে দিয়ে গেছে আরেকজনের কাছে। আজকে Jamaat ইসলাম পূর্ণ প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করার জন্য। এদের কার্যক্রম দেখে মনে হয় দুই দেহ এক কল্লা, নৌকা আর দাঁড়িপাল্লা।